কথা বলতেও সে দেখেনি। রোদ উজ্জ্বল দিন, বাইরে রোদের ছড়াছড়ি। নিষিদ্ধের শান্ত বাড়িটি কোলাহলে পরিপূর্ণ হয়েছে। কিছু সংখ্যক মানুষ ব্যস্ত সময় পার করছে। নিশীথ সকাল থেকে ভীষণ ব্যস্ত। আশার এবং সমুদ্রকে কল করে যাচ্ছে সে। আশার রিসিভ করেছে আর বলেছে সে আসছে, তবে তার খবর নেই এখনো। আর সমুদ্র, সে তো ফোনে রিসিভ করেনি। শুক্রবার হওয়ায় আজ হয়তো ঘুমাচ্ছে। নিশীথের মন চাচ্ছে দুজনকে পানিতে চুবাতে, তবে তা এখন সম্ভব নয়। জান্নাত ইসলাম নিশীথের রুমে আসলেন।
তোমাকে চিন্তিত কেন দেখাচ্ছে নিশীথ? কিছু কি হয়েছে তোমার? তুমি অস্থির হয়ে আছো কেন?
না না আম্মু, তেমন কিছু হয়নি। আসলে আশার আর সমুদ্রকে ফোনে পাচ্ছি না, তাই আর কি একটু।
থাম নিশীথ, আর বলতে হবে না। আমি বলি শোন, তোমার অস্থির লাগছে বুঝতে পারছি। এর জন্য তুমি তাদের আসতে বলেছ। তারা ঠিক সময়ে চলে আসবে, চিন্তা করো না। তুমি এখন গোসল করে তৈরি হয়ে নাও।
নিশীথ মাথা নাড়ায়। জান্নাত ইসলাম রুম ত্যাগ করলেন। তখনই সমুদ্র ফোন করলো নিশীথকে। নিশীথ রিসিভ করতেই অপর পাশ থেকে ঘুম ঘুম কণ্ঠে সমুদ্র বলল,
কিরে, আজ এতবার কল করেছিস কেন? আজ কি কিছু আছে? দেখ ভাই, সপ্তাহে একদিন একটু ছুটি পাই, আর তুই আজকেও আমাকে ঘুমাতে দিলি না। ধুর, এখন বল কি বলবি?
সমুদ্রের বাচ্চা, আজকে আমার বিয়ে। শালা তুই এখনো মরার মতো ঘুমাচ্ছিস? দ্রুত ওঠ, তৈরি হয়ে আসবি দ্রুত।
সমুদ্রের ঘুম ছুটে যায়। আজকে যে নিশীথের বিয়ে সে তা ভুলতে বসেছিল। ততক্ষণে নিশীথ ফোন কেটেছে। নিশীথ ফোন কেটে রাগে ফুঁসছে। তার দুই বন্ধুই আজ এমন করছে। সে এমনিতেও একটু অস্থির হয়ে আছে, আর এই দুইজন লাপাত্তা, খবর নেই কারো। এরপর নিজে গোসল সারতে গেল। তৈরি হতে হবে আবার তাকে। দুপুর হয়েছে বেশ কিছুক্ষণ। চিত্রা সাজিয়াকে সাজিয়ে রেডি করে দিয়েছে। চিত্রা সাজাতে পারে খুব সুন্দর। এসএসসির পর শখ করে শিখেছিল সে, তাই আজ সমস্যা হলো না সাজিয়াকে সাজাতে। সাজিয়াকে মেরুন রঙা লেহেঙ্গা এবং ভারী মেকআপে বেশ লাগছে। চিত্রাকেও দারুণ লাগছে, যদিও সে সাজেনি, কালো রঙা ভারী সালোয়ার কামিজ পরেছে। চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, তাও সাজিয়া দিয়ে দিয়েছে। চিত্রা মোটেও দিতে চাচ্ছিল না, সাজিয়া এক প্রকার যুদ্ধ করে দিয়ে দিয়েছে। সাজিয়ার চোখ জুড়িয়ে গেল। মেয়েটা এমনিতেও সুন্দর, তবে আজ সে যে একটু বেশি সুন্দর লাগছে। কিছুক্ষণ বাদে ছোট ছোট মেয়েরা এসে বলল, বর এসেছে, বর এসেছে। সাজিয়া চেপে ধরল চিত্রার হাতখানা। চিত্রা ইশারা করে শান্ত হতে বলল সাজিয়াকে। আশার এবং সমুদ্রকে নিশীথ নিজের কাছেই রেখেছে। সে এখন বরের জায়গায় বসে আছে, আর তার দুই পাশে আশার এবং নিশীথ।
সাজিয়ার মামা রাজীব উদ্দিন কাজী সব দিক সামলাচ্ছে। অতিথিদের আপ্যায়নে ব্যস্ত সে। রত্না বেগমও কাজ করে হাঁপিয়ে উঠেছেন। বিয়ের হওয়ার সময় চলে আসলো। কাজী বিয়ে পড়ানোর জন্য সাজিয়ার কাছে যায়। চিত্রা সাজিয়ার পাশেই বসেছিল। কাজী এবং রাজীব উদ্দিনকে আসতে দেখে সাজিয়া হাত চেপে ধরল চিত্রার। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। সাজিয়ার মায়ের মুখটা চোখের সামনে ভেসে উঠল। এরপর বহু কষ্টে তিনবার কবুল উচ্চারণ করল। এবার খাওয়া দাওয়ার পালা। বর বউকে একসাথে খেতে বসিয়েছে। অতিথিদের খাওয়া এতক্ষণে শেষ। চিত্রা, আশার, সমুদ্র কেউ খায়নি এখনো। সমুদ্র তো নিশীথের উপর মহাবিরক্ত। বিয়ে বাড়ি সে একটু মেয়ে পটানোর চেষ্টা করবে না, এই নিশীথটা তাকে গরুর মতো বসিয়ে রেখেছে। নিশীথ প্রথমবারের মতো বউ রূপে নিজের অর্ধাঙ্গিনীকে দেখল। সে তো ঘায়েল হলো সাজিয়াকে বউ রূপে দেখে। আশার এখনও এই দিকটায় আসেনি। সে ফোনে কথা বলছিল। যদিও অরিহার আসার কথা ছিল, তবে সে আসেনি। এখন অরিহার সাথেই কথা বলছে। বেচারি অভিমান করেছে ভাইয়ের উপর। নিশীথ যখন শুনেছে অরিহাকে আনেনি আশার, তখন সে আশারকে কথা শুনিয়েছে। আশার কথা শেষ করে আসে। চিত্রা মাথা নিচু করে খাচ্ছে। আশারের চোখ পড়ে কালো রঙা সেলোয়ার কামিজ পরিহিতা চিত্রার দিকে। হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে তার। আগে কখনো সে এই রূপে চিত্রাকে দেখেনি। থমকে দাঁড়িয়ে আছে আশার।
এ কোন রূপে হাজির হলেন চিত্রা? আমার রাতের ঘুম হারাম করলেন আপনি। কি দরকার ছিল এই রূপে আসার? আমার হৃদয়ে ঝড় উঠেছে চিত্রা, এটা থামানোর জন্য হলেও আপনাকে দরকার।
প্রহর খাওয়া শেষ করে সামনে তাকাতেই অবাক হলো। কিছু দূরে দাঁড়িয়ে আশার মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে চিত্রার পানে। আশারের খেয়াল আসলো প্রহরকে। প্রহরকে দেখে সে সরে আসলো। ইস, কিভাবে তাকিয়েছিল। চিত্রাও খেয়াল করেছে আশারকে, তবে একবারের বেশি সে আর সেদিকে তাকায়নি। খাওয়া দাওয়া শেষে বিদায়ের পালা আসলো। চিত্রা সাজিয়ার এক পাশে দাঁড়িয়ে আছে। সাজিয়া মামাকে এবং মামাতো দুই ভাইকে ধরে কাঁদল কিছুক্ষণ। রত্না বেগমের কুমিরের কান্না দেখে শরীর জ্বলছে চিত্রার। মানুষ এত অভিনয় কিভাবে করে? সাজিয়ার তার কাছে এসে তাকে জড়িয়ে ধরে। চিত্রাও এক হাতে জড়িয়ে ধরেছে। নিশীথ সাজিয়াকে নিয়ে গাড়িতে ওঠে। যাওয়ার আগে অবশ্য সাজিয়ার মামা টুকটাক কথা বলেছেন নিশীথের সাথে। গাড়িতে বসে আছে সদ্য বিবাহিত দম্পতি। সাজিয়া সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। ভালো লাগছে না তার। আজকে অনেক ধকল গেছে। নিশীথ তার রাঙা বউকে দেখছে, কি স্নিগ্ধ লাগছে। চিত্রা সাজিয়াকে অত বেশিও সাজায়নি, এতেই যথেষ্ট সুন্দর লাগছে। নিশীথ কিছুক্ষণ চুপ করে বলে,
তোমার কি খারাপ লাগছে সাজিয়া?
হুম, মাথাটা একটু ঘোরাচ্ছে, এছাড়া কিছু না। চিন্তা করবেন না আপনি, আমি ঠিক আছি।
নিশীথ কথা বাড়ালো না আর। গাড়ি বাড়ির সামনে এসে থামল। নিশীথ নেমে সাজিয়াকে নামালো। জান্নাত ইসলাম হাসি মুখে নতুন বউকে গ্রহণ করলেন। বর্তমানে সাজিয়া বসার ঘরে বসে আছে। পাড়া প্রতিবেশী এসে নতুন বউ দেখছে। সাজিয়ার খারাপ লাগছে প্রচণ্ড, তবুও কাউকে কিছু বলার নেই। সে জানে তার ননদও নেই, এক শাশুড়ি, সেও কোথায় কে জানে। হঠাৎ করে জান্নাত ইসলাম এসে সবাইকে বলে তাকে নিশীথের রুমে নিয়ে আসলেন। সাজিয়াকে বিছানায় বসিয়ে এক গ্লাস শরবত দিয়ে বললেন,
এটা খেয়ে নাও, আমি খাবার নিয়ে আসছি। নিশ্চয় দুপুরে ঠিক মতন খাবার দেওয়া হয়নি। তুমি এক কাজ করো, এই ভারী লেহেঙ্গা পাল্টে সাধারণ কিছু পরে নাও, আমি খাবার আনতে গেলাম।
সাজিয়া মাথা নাড়িয়ে সম্মতি দিল। জান্নাত ইসলাম রুম ত্যাগ করলেন। সাজিয়ার মাথা এলো, সে তো কিছু নিয়ে আসেনি, তবে পরবে কি? বিছানা থেকে ধীর পায়ে নেমে দাঁড়ালো। কিছু একটা ভেবে আলমারির কাছে এসে দাঁড়ালো। ইতস্তত করে আলমারি খুলল। আলমারি খুলতেই চোখে পড়ল মেয়েদের পোশাক। সেদিনের কেনা জামাগুলো এক পাশে সুন্দর করে গোছানো। সাজিয়ার আনমনে হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। লোকটা আসলেই অনেক খেয়াল রাখে তার। সে সেখান থেকে মেরুন রঙের একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে আসলো। শাড়ি পরে বের হতেই দেখলো জান্নাত ইসলাম খাবার নিয়ে বসে আছেন।
এদিকে এসে বসো, খেয়ে নাও।
সাজিয়া দ্রুত বিছানায় এসে বসে বলে,
জি আম্মু, আপনি খেয়েছেন?
জান্নাত ইসলাম হেসে বলেন,
না, তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নিব। বাসায় অনেক মেহমান, তাদের খাওয়া দাওয়া আরও অনেক কাজ আছে। আমি বরং আসি, হ্যাঁ, তুমি খেয়ে নাও।
জান্নাত ইসলাম রুম ত্যাগ করলেন। সাজিয়া খেয়ে নিল। খাওয়া শেষে সে রুমে চোখ বুলালো। ছোটখাটো সুন্দর একটা রুম নিশীথের। বেশ ভালোই লাগলো তার রুমটা। দেওয়াল ঘড়ির দিকে চেয়ে দেখলো 10টা বাজে, তবে নিশীথ এখনও আসেনি রুমে। নিশীথের রুমের সাথে ছোট্ট একটা বারান্দাও আছে। চাঁদের আলো বারান্দার গ্রিল দিয়ে প্রবেশ করে সাজিয়ার মুখের উপর পড়ছে। নিশীথ তখনই রুমে প্রবেশ করে। এসে সাজিয়াকে না দেখে বেশ অবাক হয়। এতক্ষণে সে নিজের জামাও পাল্টে ফেলেছে। বারান্দায় আসতেই এক অপূর্ব দৃশ্য চোখে পড়ল তার। সে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল সেই রমণীর পানে। রমণী এক দৃষ্টিতে তাকিয়ে চাঁদ দেখছে।
তুমি এখানে যে?
সাজিয়া হকচকিয়ে উঠল। মেয়েটি ভয় পেয়েছে বোধহয়। সাজিয়া নিশীথের দিকে তাকিয়ে নিচু স্তরে বলল,
আপনি আসছিলেন না তাই এখানে এসেছি। আজকে চাঁদটা দেখুন, সুন্দর না?
নিশীথ সাজিয়ার পানে তাকিয়ে বিড়বিড় করে বলে,
আপনার কাছে আকাশের চাঁদ অপূর্ব সুন্দর হলেও এই মুহূর্তে আমার পাশে দাঁড়ানো চাঁদটিকে বেশি অপূর্ব লাগছে আমার কাছে।
আপনি কি কিছু বলবেন নিশীথ?
উহ, চলুন আগে নামাজ পড়ে নিই। নতুন জীবন শুরু আমাদের, নফল নামাজ না পড়লে হয়?
সাজিয়া মুচকি হেসে শুধায়।
চলুন।
দুজন একসাথে নামাজ পড়া দিল। এরপর আবারও বারান্দায় চলে আসলো দুজন। মেঝেতে বসে পড়ল। সাজিয়া আপন মনে বলে উঠল।
জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়। তবে আমি এখনও আপনাকে ঠিকমতো বিশ্বাস করে উঠতে পারছি না নিশীথ। আপনি কি আদৌ ভালো?
নিশীথ হাসল। এরপর সাজিয়ার কথার জবাবে বলল।
তোমার বিশ্বাস না করারই কথা, আমাদের পরিচয় বা কদিনের। তবে তুমি আমার বিশ্বাস ভরসা করতে পারো, আমি তার মর্যাদা রাখার চেষ্টা করব।
আপনি আমার স্বামী, আপনার সাথে আজ আমার নতুন পথ চলা শুরু হলো। আশা করি আপনি আমাকে কখনো ঠকাবেন না। আপনাকে বিশ্বাস করার চেষ্টা করব।
বিশ্বাস করতে পারো, শেষ নিঃশ্বাস পর্যন্ত তার মর্যাদা রাখার চেষ্টা করব। আমি এখনই আমার অধিকার চাইব না। যখন আমরা একে অপরকে ভালোবাসবো, বিশ্বাস ভরসা করতে পারবো, তখন না হয় তোমাকে নিজের করে নেব।
সাজিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। নিশীথ তাকে সময় দিয়েছে, এটাই অনেক। দুজন আরও অনেক গল্প করল। দুজন কিছুক্ষণ কথা বলার মাধ্যমে বন্ধুত্বময় একটা সম্পর্ক গড়ে তুলল। সাজিয়া নিজের স্বপ্ন সম্পর্কে বলল নিশীথকে। এরকম টুকটাক কথা হলো দুজনের মাঝে। নিশীথের বেশ ভালো লাগছে। সাজিয়ারও যে খারাপ লাগছে তা নয়, তারও নিশীথের সাথে কথা বলতে, সময় কাটাতে বেশ লাগছে। আশার রুমে পায়চারি করছে, কিছুই ভালো লাগছে না তার। এখন তার চিত্রার মুখখানা মানসপটে ভেসে উঠছে। কি এক জ্বালা। আশারকে ডাকতে এসে এমন অস্থির অবস্থায় দেখে অবাক হলেন বেলি বেগম। তার ছেলে তো এমন নয়, আজ তাহলে কি হলো? নিষিদ্ধের বাড়ি থেকে ফিরেছে বেশ কিছুক্ষণ হলো। আসার পর থেকেই তিনি খেয়াল করেছেন ছেলের অস্থিরতা। তবে কি কিছু নিয়ে চিন্তিত তার ছেলে? সে এগিয়ে আসলেন রুমের দিকে। দরজার সামনে এসে বললেন।
আশার, তুমি কি আছো? আমি কি আসতে পারি?
আশার বেলি বেগমের উপস্থিতি বুঝতে পেরে চমকে উঠল। অতঃপর নিজেকে স্বাভাবিক করে বলল।
আসো আম্মু।
বেলি বেগম ভেতরে প্রবেশ করলেন। তিনি বিছানায় বসেন আর আশার বসে সোফাতে। বেলি বেগম চিন্তিত ভঙ্গিতে বললেন।
তোমার কি হয়েছে আশার? এমন কেন করছো? কিছু নিয়ে চিন্তিত তুমি?
আশার নিঃশব্দে হাসল। উঠে এসে বেলি বেগমের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। বেলি বেগম মৃদু হেসে মাথায় হাত বুলিয়ে দিল। আশার হুট করে বলল।
আম্মা, তোমার ছেলে হয়তো প্রেম রোগে পড়েছে। কিছু ভালো লাগছে না আম্মা। সেই মেয়ের কথা মাথায় ঘুরপাক খাচ্ছে। কি করব বলো তো?
বেলি বেগম চমকালেন না। তিনি বোধহয় বুঝতে পেরেছিলেন। তিনি প্রথম জনের কথাও জানতেন। আশার গোপন রাখে না তার কাছে কিছু। তিনি আশারের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন।
মেয়েটা কি চিত্রা আশার?
আশার প্রচণ্ড অবাক হলো। সে উঠে বসল। এরপর বিস্মিত কণ্ঠে শুধালো,
আম্মা, তুমি কিভাবে জানলে যে সে চিত্রা?
বেলি বেগম আবারও হাসলেন। তার ছেলের মনের খবর সে জানবে না তো কে জানবে?
আশা, আমি তোমার মা, তোমার মনের খবর জানি আমি। তবে চিত্রাকে পাওয়া কিন্তু খুব বেশি সহজ হবে না তোমার পক্ষে। আমরা সবাই জানি সে আলাদা। তবে আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি আম্মা?
তোমার উচিত আগে তার সাথে বন্ধুত্ব করা, তাকে নিজের বন্ধু বানাও, তাহলে হয়তো তাকে পাওয়া একটু হলেও সহজ হবে তোমার জন্য। আশা, সে কি তোমার ভালো লাগা না ভালোবাসা?
আশার বেশ কিছুক্ষণ ভাবল, এরপর জবাব দিল,
ভালোবাসা আম্মা।
বেলি বেগম কিছু কথা বলে রুম ছাড়লেন। আশারের এখন একটু ভালো লাগছে। মায়ের সাথে কথা বলার পর এখন ভালো লাগছে, নিজেকে হালকা মনে হচ্ছে। তবুও চিত্রাকে এক পলক দেখার জন্য মন ছটফট করছে। ঘড়িতে সময় দেখে নিল কয়টা বাজে। ছাদে যাওয়ার জন্য পা বাড়ালো সে। এই সময়টাতে চিত্রা ছাদে থাকে। ধীর পায়ে ছাদে এসে দাঁড়ালো সে, তবে চিত্রাকে দেখতে পেল না। হতাশার নিঃশ্বাস ফেলল। অপেক্ষায় রইল সে, যদি চিত্রা আসে এই আশায়। তবে তার অপেক্ষার প্রহর এত দ্রুত শেষ হবে তা সে কল্পনা করেনি। চিত্রা এসেছে। ধীর পায়ে এসে ছাদের কিনারা ঘেঁষে দাঁড়ালো। হয়তো খেয়াল করেনি আশারকে। আশার তাকিয়ে দেখছে তার স্নিগ্ধ রমণীকে। বিড়বিড় করে বলল,
আপনি স্নিগ্ধ নিষ্পাপ চিত্রা, আপনার ওই ঠোঁটের মিষ্টি হাসির কারণ হতে চাই। ভালোবাসি চিত্রা।
অতঃপর কিছু একটা ভেবে তার স্নিগ্ধ রানীকে উদ্দেশ্য করে বলল,
চিত্রা, আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
নিস্তব্ধতায় ঘিরে আছে চারপাশ। রাতের আকাশে চাঁদখানা দেখতে অপূর্ব লাগছে। চিত্রার জবাব শুনে আশার অবাক না হয়ে পারেনি। তখন চিত্রা বলেছে,
জি বলুন, কি বলবেন?
আশার বিস্মিত হয়েছে। সে ভেবেছিল আজও বোধহয় চিত্রা তাকে এড়িয়ে চলে যাবে। তবে আজ চিত্রা তার ডাকে সাড়া দিয়েছে, এই অনেক। সে একেবারে কিনারা ঘেঁষে দাঁড়িয়ে চিত্রাকে উদ্দেশ্য করে বলল,
আপনি এত রাতে এখানে যে? পূর্বে দেখেছি আপনায় এই সময়টাতে।
চিত্রা দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল।
নিস্তব্ধতা আমার প্রিয়, তাই তাকে আপন করতে এখানে আসা। রাতের আকাশও ভীষণ প্রিয়, চাঁদের মতো আমিও যে ভীষণ একা।
আশার মৃদু স্বরে বলল,
চাঁদ একা নয় চিত্রা, দেখুন চাঁদের আশেপাশে অসংখ্য তারা রয়েছে, আর খুব কাছে একটি তারা দেখতে পাচ্ছি। আপনি চাঁদ হলে সেই ছোট্ট তারাটি আপনার আব্বু, যে আপনাকে ভীষণ ভালোবাসে। আর আশেপাশে তারাগুলোর মতো আপনার জীবনেও আরও কিছু গুরুত্বপূর্ণ মানুষ আছে।
চিত্রা প্রথমবারের মতো আষাঢ়ের কথায় মুগ্ধ হল। আগে যদিও সে কথা বলেনি, আষাঢ়ের কথা সে মনোযোগ দিয়ে শুনেছে। হ্যাঁ, সে একা নয়, তার আব্বু, ভাই, আম্মা, সাজিয়া তাকে ভীষণ ভালোবাসে। তাহলে সে একা কি করে হলো? সে একা নয়, তারও নিজের আপন মানুষ আছে। সব থেকে আপন হলো তার আব্বু। আষাঢ়কে যেমন খারাপ ভেবেছিল সে তেমন নয়। এই কথা ভেবে সে মৃদু হাসল। চিত্রাকে হাসতে দেখে অবাক হলো আষাঢ়। তার কথা শুনে হাসছে চিত্রা।